নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি খুবই কম মশলায় কুমড়ো আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কুমড়ো আলুর তরকারি তৈরি করার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ও দু আধখানা করে একটা শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে, পরিমাণ মতো আমি হিং ফোড়ন হিসাবে অ্যাড করছি। হিং দিলে কুমড়ো আলুর তরকারির স্বাদ খুবই সুন্দর হয়। আমি এখানে দিয়ে দিয়েছি ফোড়নের ওপর কেটে রাখা কুমড়ো আলু, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ ও হলুদ ভালো করে কুমড়ো আলুর সঙ্গে আমি ভালো করে মিক্সড করে দিয়ে মিনিট দুয়েক সময় আমি মিডিয়াম ফ্লেমে কুমড়ো ও আলুকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি কুমড়ো ও আলুকে ঢাকা দিয়ে মিনিট তিনেক সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে আমি রেখে দেব। মিনিট তিনেক পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন কুমড়ো আলু ফোড়নের সঙ্গে খুব ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন এই অবস্থায় কুমড়ো আলু প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি পরিমাণ মতো এখানে জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে আমি কুমড়ো আলু সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো ফিফটি পারসেন্ট কুমড়ো সেদ্ধ হওয়ার পর আমি এখানে দিচ্ছি কুমড়ো ও আলুর সঙ্গে টমেটো প্রথমে দিয়ে দিলে তরকারি সেদ্ধ হতে দেরি হবে, ভালো করে সেদ্ধ হয় না। আমি ঢাকা দিয়ে দিচ্ছি আবারও। মিনিট তিনেক সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি রেখে দিয়েছিলাম। ঢাকা আমি খুলে দিয়েছি। দেখুন এই অবস্থায় আলু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ সেদ্ধ হয়নি। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, পরিমাণ মতো আদা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা। আদাকে সমস্ত তরকারির সঙ্গে ভালোভাবে আমি মিক্সড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঢাকা, আবারও ঢাকা দিয়ে আমি তরকারিকে সেদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট কুমড়ো আলু সেদ্ধ হওয়ার পর আমি আদা অ্যাড করছি। এই পর্যায়ে আদা অ্যাড করলে তরকারির স্বাদ খুবই সুন্দর হয়। দেখুন আমি ঢাকা খুলে দিয়েছি, আলু আমার একদম সেদ্ধ হয়ে গেছে, তরকারি আমার সম্পূর্ণ রেডি। বেশি আগে এই অল্প মশলার কুমড়ো আলুর তরকারিতে বেশি আগে আদা অ্যাড করা দরকার নেই, শেষের দিকে আদাটা অ্যাড করলে খেতে ভালো হয়।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে খুবই কম মশলায় চটজলদি কুমড়ো আলুর তরকারি তৈরি করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।